আপনি কি মানসিক চাপে ভুগছেন? আপনি কোনো খারাপ রিলেশনের সঙ্গে জড়িয়ে পড়েছেন? আপনার মনে খুব কষ্ট, খুব দুঃখ? আপনাকে কেউ হুমকি দিয়েছে, নাকি মারার প্ল্যান করেছে, নাকি কেউ অপমান করেছে? কেন আপনি এত মানসিক চাপে ভুগছেন? কি কারণ কি কারণ হতে পারে এত মানসিক চাপ? বন্ধুরা, আসুন আমরা সেই বিষয় নিয়ে শুনব। নমস্কার, আমি ইমাকুলতা, আবার চলে এলাম আপনাদের মাঝখানে। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো, আমিও আছি ভালো। কোন কারণের জন্য আপনি মানসিক চাপের মধ্যে পড়েছেন সেই কারণটাকে খতিয়ে বার করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কেন এত মানসিক বা মনের মধ্যে এত চাপ সৃষ্টি হচ্ছে। কারণটা কি? কি হতে পারে সেই কারণ? আপনার আশেপাশে আপনার কোনো শত্রু আছে কি? আপনি কোনো খারাপ কাজে জড়িয়ে পড়েছেন কি? আপনার কোনো শত্রুর দ্বারা আপনার ক্ষতি হচ্ছে কি? কারণটাকে আপনি জানুন, আপনি দেখুন, কারণটাকে উদ্ঘাটন করুন, তারপর তার সমাধান করুন। কারণটা জানুন, সমাধানটা আপনি নিজেই বার করতে পারবেন। কেন আপনার সঙ্গে শুধুমাত্র এই রকম ঘটনা ঘটছে? কেন আপনারই মধ্যে শুধুমাত্র মানসিক চাপ সৃষ্টি হচ্ছে? কেন হচ্ছে? সেইটাকে আপনি আপনার বাড়িতে যারা মেম্বার আছে, ফ্যামিলি মেম্বারের সঙ্গে আলোচনা করুন। আমার ভিতরে এই কষ্টটা হচ্ছে, এই অসুবিধা হচ্ছে, আমাকে এই ব্যক্তি ওই ব্যক্তি আমাকে মানসিক টর্চার করছে, আমার ওপর নির্যাতন করছে, আমাকে খারাপ আচরণের মধ্যে জড়িয়ে দিতে চাচ্ছে। আপনি আপনার ফ্যামিলির মেম্বারদের সঙ্গে আগে ওইটাকে আলোচনা করে নিন, তারপর সেটা সমাধান করার একটি রাস্তা আপনি বার করুন। যখনই আপনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে আপনি এই বিষয় নিয়ে আলোচনা করবেন, প্ল্যান করবেন, তখনই দেখবেন একটু শান্তি পাবেন আপনি। আপনি যখনই শান্তি পাবেন তখনই আপনি ভাববেন যে আপনার মনের মধ্যেটা একটু হালকা অনুভব হচ্ছে। এই যে চাপ, এই যে একটা অশান্তি ভিতরে যে আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেই রকম ভাবটা আপনি যখন শেয়ার করবেন বাড়ির লোকের সঙ্গে, তখনই আপনার ব্রেনটা আস্তে আস্তে হালকা হয়ে যাবে। আপনি বলুন, আপনি গল্প করুন তাদের সঙ্গে, আপনি তাদের সঙ্গে কথায় কথায় আপনি সমস্ত কিছু শেয়ার করুন, আপনার মন হবে হালকা। আপনি অনবরত তাদেরকে সঙ্গে আপনি শেয়ারের মাধ্যমে আপনার মনের কথাগুলোকে ব্যক্ত করুন। আপনি যাচাই করুন যে আমি কোন পথ ধরলে বা কেমনভাবে থাকলে আমার এই মানসিক আচরণটা, মানসিক চিন্তাভাবনাটা, আমার এই চাপ থেকে আমি মুক্তি পাব। তার জন্য আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। আপনি দেখবেন যখনই আপনাকে ওই রকম কাজের মধ্যে থাকবে কিংবা ওই রকম চাপের সৃষ্টির মধ্যে আপনি পড়বেন, সেই পথ আপনাকে বাদ দিতে হবে। যখনই দেখছেন আপনি খারাপ রিলেশনের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছেন, আপনি ওই জায়গা ত্যাগ করে আপনি বাড়ির ফ্যামিলির সঙ্গে সময় কাটান। আপনি যখনই দেখছেন যে আমাকে হুমকি শুনতে হচ্ছে, তখনই আপনি ওই স্থান ত্যাগ করুন, আপনি ফ্যামিলি মেম্বারদের সঙ্গে থাকুন, আপনার ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে থাকুন। কিন্তু ঘনিষ্ঠ বন্ধু এইরকম হওয়া উচিত যাতে আপনার বিশ্বস্ত হওয়া চাই, যে আপনি দুটো কথা বলে শান্তি পাবেন, সেই রকম বন্ধুর মতন বন্ধু হওয়া চাই। সে বন্ধুর কাছে বললেন, বন্ধু আর পাঁচজনের কাছে ঢাক পিটিয়ে গেল, তাহলে তা কোনো লাভ নেই। তার জন্য মনের মতন একজন মানুষ থাকা অতি অবশ্যই দরকার। আর ফ্যামিলি মেম্বার সে তো গুড, ভালো, তাদের সঙ্গে অতি অবশ্যই সেই শেয়ারগুলো করবেন। আর আপনি বিশেষ করে গল্প করুন, আপনার মনটা হালকা হবে। আপনি হাসুন, প্রাণ খুলে বাড়ির মেম্বারদের সঙ্গে হাসাহাসি করুন, কাজের সঙ্গে যুক্ত থাকুন, আপনি ভালো ভালো বই পড়ুন, আপনি ভালো ভালো মুভি দেখুন, নাটক দেখুন, আপনার মনটা অনেকটা হালকা হয়ে যাবে। আপনাকে আর ওই মানসিক চাপ আপনাকে কষ্ট দিতে পারবে না, মানসিক আঘাত আপনাকে আর আঘাতে আনতে পারবে না। আপনি চেষ্টা করুন, দেখুন আপনি সমস্ত দিক থেকে হালকা হয়ে যাবেন এবং আপনি অনেকটা স্বস্তি বোধ করবেন। বন্ধুরা, তাহলে এই যে মানসিক চাপ যখনই আসবে, আপনি কিভাবে সেটাকে সহজভাবে সলভ করবে? সহজভাবে সলভ করার জন্য আপনাকে এই পরামর্শ টিপসটা অতি অবশ্যই মানতে হবে। বন্ধুরা, আপনি যদি এইরকম চাপের মধ্যে থাকেন তাহলে অতি অবশ্যই এই টিপসটা অতি অবশ্যই কিন্তু মেনে চলবেন। তাহলে দেখবেন আপনি অতি সুন্দরভাবে জীবনযাপন করতে। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা? যদি ভিডিও ভালো লাগে অতি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের মতন রাখছি, সকলকে আমার ধন্যবাদ।